দেখেন, আপনি আমাকে যে আল্লাহ তাআলা বানাইছে, দুইটা চক্ষু দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, সব কিছু আল্লাহ তাআলা দান করেছে। এই সব কিছু যে আল্লাহ তাআলা দিয়েছে, এই দেওয়ার পিছনের একমাত্র কারণ হলো আল্লাহ তাআলার গোলামি করা, আল্লাহ তাআলার হুকুম আহকাম মানা। আজকে দুনিয়াতে আপনি আমি টাকার পিছনে ঘুরতেছি, আ মানুষের পিছনে ঘুরতেছি, কিন্তু আল্লাহ তাআলার হুকুম আহকাম মানি না, আল্লাহ তাআলার হুকুম আপনি আমি মানতেছি না। মেরে দোস্ত বুজুর্গ, যদি দুনিয়াতে আল্লাহর হুকুম মানতে পারেন, নবীজির সুন্নত তরিকায় চলতে পারেন, তাহলে পরকালে শান্তি পাবেন। দুনিয়ার মধ্যে আপনি আমিও শান্তি পাবো। মেরে দোস্ত বুজুর্গ, দুনিয়াতেও আখেরাতে যদি আপনি আমি শান্তিতে থাকতে চাই, শান্তিতে বসবাস করতে চাই, তাহলে নেক আমল করতে হবে। নেক আমল ছাড়া বিকল্প কোনো আর রাস্তা নাই। এই জন্য আমরা বেশি পরিমাণে নেক আমল করব, আল্লাহ তাআলার হুকুম মানব। আল্লাহ তাআলা বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আল্লাহ তাআলা বলছেন as-সাদকাতু, আল্লাহ আল্লাহ তাআলা বলছেন যে তোমরা বেশি পরিমাণে দান খায়রাত করো। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যে রিজিক দান করেছি, এই রিজিক থেকে আমার রাস্তায় ব্যয় করো। আমরা আপনি আমাকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, সব কিছু আল্লাহ তাআলা দিয়েছে। আবার আল্লাহ তাআলা বলতেছে যে তোমরা আমার দেওয়া মাল থেকে আবার আমার রাস্তায় ব্যয় করো। যদি ব্যয় করতে পারো তাহলে তোমার পরকালে শান্তি পাবে, না হয়তো শান্তি পাবে না। মেরে দোস্ত বুজুর্গ, দেখেন আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে কত মহাব্বত করে, কত ভালোবাসে। আল্লাহ তাআলা বলতেছে, বান্দা তোমাকে আমি আল্লাহ তাআলা কতই না মহাব্বত করে বানাইছি। দেখো তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো হ্যাঁ তুমি যে দুনিয়াতে আসবে এর কোনো অস্তিত্ব ছিল না, তোমার নিজের অস্তিত্ব ছিল না, কিন্তু আমি আল্লাহ তাআলা তোমাকে তোমার মার রেহেমের ভিতরে তোমাকে দশ মাস দশ দিন রাখার পরে আবার দুনিয়াতে পাঠাইছি। আজকে তুমি দুনিয়াতে আইসা আমি আল্লাহ তাআলাকে ভুলে গেছো, আমি রবকে তুমি ভুলে গেছো, আমি আল্লাহ তাআলার হুকুম মানো না। পাঁচ ওয়াক্ত নামাজ আমি আল্লাহ তাআলা দিয়েছি, এই পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা পড়ো না, ইবাদত বন্দেগী করো না। শুনে রাখো, একদিন না একদিন আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়িয়ে হিসাব দিতে হবে। মেরে দোস্ত বুজুর্গ, আপনাদের কাছে আমার এতটুকু আবদার, আপনাদের কাছে আমার এতটুকু অনুরোধ, আপনারা দুনিয়াতে অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করেন। দেখেন আল্লাহ রসুল বলছেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহাতাগুলি মাফ করবেন। শুধু তাই না, আল্লাহ তাআলা তাকে আখিরাতে আর দুনিয়াতে মিলে পাঁচটা পুরস্কার দান করবে। একটা হলো দুনিয়াতে আর চারটা হলো পরকালে। মেরে দোস্ত বুজুর্গ, আপনি আমাকে এই পাঁচটা পুরস্কার দান করবে। এক নম্বর পুরস্কার হলো দুনিয়াতে যে জিনিসের কারণে নামাজ পড়তে পারে না, ইবাদত বন্দেগী করতে পারে না, আর দিনই কাজগুলা করতে পারে না, সেটা হলো রিজিক। সেটা হলো আপনি আমি যে খাবার খাই এই খাবারের রিজিক। আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করবে আল্লাহ তাআলা তাকে হ্যাঁ রিজিক আল্লাহ তাআলা তাকে দান করবে। সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় নম্বর পুরস্কার হলো তার কবর আযাব আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তৃতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা তার কবরের সওয়াল জবাবকে আল্লাহ তাআলা সহজ করে দিবেন। চতুর্থ নম্বর হলো আল্লাহ তাআলা বলেন তার মিজানের পাল্লা আমি আল্লাহ তাআলা তার নেক আমলের পাল্লাটা ভারী করে দেব। এরপরে পঞ্চম নম্বর হলো আল্লাহ তাআলা বলেন তাকে আমি আল্লাহ তাআলা ফুলসিরাতের ফুল বিজলির আকারে পার করে তাকে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেবে। এই জন্য এই পাঁচটা পুরস্কার আপনি আমাদেরকে আল্লাহ তাআলা দান করবে যদি পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করি। আর যদি না আদায় করি তাহলে তো আল্লাহ তাআলার তৈরি জান্নাত পাবো না। এই জন্য আমরা এই পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করব আর বেশি বেশি ইবাদত বন্দেগী করব, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করব আর বলবো রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকুর রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, এমন ভাবে কান্নাকাটি করব। আল্লাহ তাআলার কাছে দোয়া করব, ও মালিক আমি তো গুনাহ করেছি, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমার কবর আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আমাকে তুমি জান্নাতি বানায় দিও, আল্লাহ আমার গুনাহ হাতাগুলি মাফ করে দাও। এমন ভাবে যদি আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতে পারি তাহলে আল্লাহ তাআলা অবশ্যই মাফ করবে। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করব, নবীজির সুন্নত তরিকায় চলব। নবীজির সুন্নত তরিকায় চললে আল্লাহর নবী আপনি আমাদেরকে হাসরের ময়দানে সুপারিশ সুপারিশ করে আল্লাহ তাআলার তৈরি জান্নাতে নিয়ে যাবে। এই জন্য মেরে দোস্ত বুজুর্গ, আল্লাহর নবীর সুন্নত তরিকায় চলব। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।